বন্ধুরা, এগুলো হচ্ছে বাজার থেকে কেনা আম, কাঁচা আম কিনে এনেছি। এগুলো দিয়ে আচার তৈরি করব। এখন আমগুলো ধুয়ে কেটে নেব বটির মধ্যে। আটি শুদ্ধ কেটে নেব। আটি শুদ্ধ কেটে নিলে আমের আচারগুলো খুব মজা হয়।
খাও না।
এখানে লবণ অ্যাড করব। সর্ষে বাটা, রসুন, পেঁয়াজ, আদা, জিরা, ধনিয়া সব মিক্স করে সব মেখে রোদে শুকাতে দেব। হলুদ টলুদ সব দিয়ে। হলুদের গুঁড়ো অ্যাড করতেছি। মরিচের গুঁড়ো অ্যাড করব। মরিচের গুঁড়ো অ্যাড করতেছি। এবার রোদে শুকাতে দেব। এবার রোদে শুকাতে দিতে নিচ্ছি আমগুলা। রোদে শুকালে জিরা, ধনিয়া, মেথি, কালো জিরা, মরিচ সবগুলা একসাথে ভেজে নিয়ে পাটার মধ্যে বেটে নিব। মশলা সবগুলো পিষে নেওয়া হয়ে গেছে। এখন বাটিতে নিয়ে নিচ্ছি। এখন শুকনো মরিচ গুঁড়া করে নেব পাটার মধ্যে।
সব মরিচগুলো পিষে নেওয়া হয়ে গেছে, এখন বাটিতে নিয়ে নিচ্ছি। এখন গ্যাসের মধ্যে কড়াটা গরম হতে দিয়েছি। গরম হতে দেওয়ার পরে সরিষার তেল দিয়ে দিলাম। এবার সরিষার তেল দিয়ে দিয়েছি এখানে। এখন পাঁচফোড়ন দিব। পাঁচফোড়ন দিয়ে সব কাঁচা আমগুলো দিয়ে দেবো, রোদে শুকানো কাঁচা আম। এখন কাঁচা আমগুলো একে একে দিয়ে দেবো। সব কাঁচা আমগুলো দিয়ে ভালো করে ভেজে নিয়ে সব বাটা মশলাগুলো দিয়ে দিব। আগে থেকে ভাজা রাখা সব বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি এবং শুকনো মরিচ গুঁড়া করে রাখা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিব। সব আমগুলো বয়ামের মধ্যে নিয়ে নিয়েছি, একটা বড় বয়ামের মধ্যে। এখানে 2 লিটার সরিষার তেল অ্যাড করেছি, যাতে আমগুলো সারা বছর ভালো থাকে। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আমের আচার।
মজা, কি টেস্টি! কাঁচা আমের আচার কি মিষ্টি! টক ঝাল আমের আচার খাচ্ছি কাঁচা।